কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকের ভিডিওটা তেমন কোনো বিষয় নিয়ে না, আমি শুধু আপনাদেরকে বলবো যারা বিদেশে আসতে চাচ্ছেন বা বিদেশে আসবেন ভাবতেছেন, শুধু আপনাদেরকে বলবো, বাবার টাকা থাকলে বিদেশে আসা যায়, আট লাখ দশ লাখ টাকা খরচ করে বিদেশে আসা যায়। কারণ বিদেশে আসার আগে আমরা মনে করি কি, বিদেশে যাইতে পারলি, ইউরোপে যাইতে পারলি হয়তো আমি সাকসেস। আসলে কি বাস্তবতাটা অনেক কঠিন, অনেক ভিন্ন। বিশেষ করে যারা মা বাবার আদরের দুলাল, যারা হয়তো চব্বিশ পঁচিশ বছর পর্যন্ত বাজার থেকে কোনোদিন এক কেজি আলুও কিনেন নাই, হয়তো বা বাজারে অনেকেরই বাজারে যাওয়া হয় কিন্তু বাজার করা হয় না, ফ্যামিলির জন্য কোনো কিছু কেনা হয় না, যা বাবাই করে। তো যারা আমার মতো যারা আমার মতো অবস্থায় আছেন তাদেরকে আমি বলি, আসার আগে অবশ্যই আপনারা কিছু সাধারণ যে কাজ কাজগুলো আছে, সাধারণ যে কাজগুলো আছে এগুলো অন্তত জেনে আসার চেষ্টা করবেন, শিখে আসার চেষ্টা করবেন। কারণ কি আমি বলি, যেমন মনে করেন আপনি যখন বিদেশে আসবেন বা বিদেশে আসার কথা চিন্তা ভাবনা করবেন, তখন আপনি সাধারণ কীভাবে রান্না করতে হয় সেই জিনিসটা শিখে আসবেন, কীভাবে রান্না করতে হয়। নাহলে আমার মতো, এই যে আমার মতো অন্যের অপেক্ষা করে বসে থাকতে হইব। পেটে ক্ষুধা, অফিস থেকে আসি পেটে ক্ষুধা, কিন্তু নিজে রান্নাও করতে পারি না, রান্না করতে পারিও না, হ্যাঁ খাইতেও পারি না, ঠিক আছে। তো আরেকজন আসলে রান্না করবে, তার জন্য অপেক্ষা করি। এখন অবশ্য এই বিগত পাঁচ ছয় মাস সময়ে আসে আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হয়েছে। যেমন এখন ডিম ভাজি করতে পারি, ডাল রাঁধতে পারি, তারপর আবার মাছ ভাজি করতে পারি, মাংস অবশ্য এখনো পারি না। তো আপনারা যারা বিদেশে আসবেন, হ্যাঁ আমি প্রথমে বলছি বাবার টাকা থাকলে বিদেশে আসতে পারবেন, কোনো প্রবলেম না, কিন্তু সাধারণ যে আপনার প্রতিদিনের যে কাজগুলো, এগুলো অন্তত হাতের কাজগুলো আপনি একটু শিখে আসেন। আপনার চাকরির ক্ষেত্রে যত কাজে লাগবে, আর আপনার চলাফেরার ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে, যে রান্না বান্না কীভাবে করতে হয় এগুলো আপনার শিখে আসবেন, ঠিক আছে। তো যারাই আসবেন মোটামুটি স্বাভাবিক যে রান্না বান্নাগুলো আছে এগুলো আপনারা একটু শিখে আসেন, ভালো হবে, আসলে ভালো হবে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমি আগেই বলছি এই ভিডিওটা তেমন কোনো ভিডিও না, শুধু আমি আপনাদেরকেই বলছি যারা রান্না করতে পারেন না বা যারা রান্না বান্না জানেন না, আপনারা অন্তত রান্না বান্নাটা শিখে আসেন। নিজের কাজটা তো নিজে করতে হবে। দেখেন এখানে সবাই সবার কাজে লাগে, উপকারে আসে, কিন্তু দেখেন আপনার আপনার যখন সময় থাকবে তখন হয়তো আরেকজনের সময় থাকবে না, আপনার আরেকজনের যখন সময় থাকবে, অন্যজনের যখন সময় থাকবে হয়তো আপনার সময় থাকবে না। পেটে ক্ষুধা নিয়ে বসে থাকতে হইব। হয়তো কী করবেন আমার মতো দুপুরে খাবার সময়ে দুইটা বিস্কিট আর চা খাইতে হইব, কারণ আরেকজন তো ডিউটিতে আছে, অন্যজন তো ডিউটি আছে, সে আসলে পরে রান্না করবে, তারপরে খাওয়া, ঠিক আছে। তো রান্না বান্না শিখে আসেন, মোটামুটি কাজ শিখে আসেন, বিদেশে আসলে অবশ্যই শিখে আসেন।
হয়তো আপনার জন্য অনেক ভালো হবে। আর মা বাবার আদরের দুলাল যারা আছে তারা আসার দরকার নাই, তারা আসার দরকার নাই, দেশে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আট লাখ দশ লাখ টাকা খরচ করে ইউরোপে আসবেন, ইউরোপে আসলে জীবন সার্থক না। সার্থকতার জন্য অনেক পরিশ্রম করতে হইব, অনেক ধৈর্য ধরতে হইব, ঠিক আছে? আমিও আপনাদের উপদেশ দিতেছি না, আমিও সাকসেস না, তো আমি শুধু আপনাদেরকে এইটাই বলবো, যারাই আসবেন আপনারা হাতের কাজটা শিখে আসেন, ভালো হবে। নাইলে এই যে আমার মতো সব আছে, সব আছে, কিন্তু রান্না করতে পারি না, সো খাইতে পারি না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, টাটা।